শেয়ার বাজারের নতুন এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি। তো আপনারা জানেন যে শেয়ার বাজারে ব্যবসা করতে গেলে কিন্তু শেয়ার বাজার সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ নিউজ, ডেটা, ইভেন্টগুলো থাকে সেগুলোকে নিয়ে কিন্তু আপডেট থাকতেই হয়, আর এই চ্যানেলে সে ধরনের ভিডিও আপডেট দেওয়া হয়। তো যাই হোক, আজকে ডেটের ভিডিওটা হচ্ছে ছাব্বিশ নয় দু হাজার চব্বিশ। তো মার্কেটে কিছু ইম্পর্টেন্ট স্টকের ইম্পর্টেন্ট আপডেট দেখে নেব। তো চলে আসি সেই আপডেটগুলোতে। তো প্রথমে যে কোম্পানিটি রয়েছে সেটা হচ্ছে রিলায়েন্স পাওয়ার লিমিটেড। তো রিলায়েন্স পাওয়ার ইদানিং কিন্তু তার পাওয়ার ফিরে পাওয়ার চেষ্টা করছে, মানে বহুত দিন একটা খুব খারাপ অবস্থায়, বাজে অবস্থায় থাকার পর এদের দেখুন গত পাঁচ দিনেই একুশ পার্সেন্টের রিটার্ন, আর প্রত্যেক দিনই আপার সার্কিটে শেষ করেছে। গত একদিনেও যদি দেখেন, মানে আজকের ডেটে আর কি, পাঁচ পার্সেন্ট আপার সার্কিটে শেষ করেছে। তো এই সার্কিটের যেটা মূল কারণ, তারা কিন্তু এর মধ্যে অনেকগুলো অর্ডার পেয়েছে। তো অর্ডার পেয়েছে সেগুলো পুরনো খবর। তো যেটা রিসেন্ট খবর রয়েছে দেখুন, আর আর পাওয়ার আর্মস প্রিপেজ আটশো পঞ্চাশ করোড় ডেপ্ট টু ভার্ডে পার্টনার। তো the company aims to settle the remain debt in next quarter, completing the process before the end of current financial year, Reliance Power said in a statement. তো তারা যেটা বলেছে, মানে রিলায়েন্স পাওয়ার কিন্তু বহু ডেপ্টে ছিল, মানে ঋণে প্রচুর ঋণ ছিল এদের। তো ঋণগুলো কিন্তু তারা ধীরে ধীরে মিটিয়ে দিচ্ছে। তো এটা আরও একটা যেটা ব্যাপার যে তারা মোটামুটি কত আটশো পঞ্চাশ কোটি টাকার যে ঋণ একটা ছিল আর কি, সেটা তারা মিটিয়ে দেওয়ার চেষ্টা করছে। তাদের যে সাবসিডিয়ারি কোম্পানি, দেখুন Reliance Power on Wednesday said subsidiary Roja Power, যেটা রিলায়েন্স পাওয়ারের একটা সাবসিডিয়ারি, হ্যাজ প্রিপেড ফর আটশো পঞ্চাশ crore its debt Singapore based lender Värde Partner. Värde পার্টনারের কাছে যে ঋণ নিয়েছিল সেটা তারা শোধ করতে যাচ্ছে। With the payment Roja Power on track become debt free. এই রোজা পাওয়ার কিন্তু একেবারে ডেট ফ্রি, ঋণ মুক্ত হয়ে যাবে। তো এটা অবশ্যই একটা কোম্পানির ক্ষেত্রে ভীষণ পজিটিভ ব্যাপার। তো যার পরিপ্রেক্ষিতে আজকের ডেটেও কিন্তু রিলায়েন্স পাওয়ারের ক্ষেত্রে, যেহেতু রিলায়েন্স পাওয়ারেরই একটা কোম্পানি, এটা সাবসিডিয়ারি কোম্পানি, দেখুন রোজা পাওয়ার which operates বারোশো megawatt thermal power plant Roja village near Shahjahanpur উত্তরপ্রদেশে, যেটা করে আর কি, তারা বারো হাজার মেগাওয়াটের থার্মাল পাওয়ারের একটা প্ল্যান্ট করে রোজা পাওয়ার লিমিটেড যে রয়েছে সাবসিডিয়ারি কোম্পানি। তো যাই হোক, এই সাবসিডিয়ারি কোম্পানিটি একেবারে ঋণমুক্ত হতে যাচ্ছে। তারা ঘোষণা করেছে যে যে আটশো পঞ্চাশ কোটির বাকি ঋণটা ছিল সেটাও তারা মিটিয়ে দিচ্ছে, এবং এরকম পজিটিভ খবরের পরিপ্রেক্ষিতে কিন্তু রিলায়েন্স পাওয়ারে ইদানিং কিন্তু ভালো রকম গতি দেখা যাচ্ছে। গত পাঁচ দিনে পরপর আপার সার্কিটে শেষ করেছে, পাঁচ দিনেই কুড়ি পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে। একটু যদি লং টার্মে যান, ছ মাসেও ষাট পার্সেন্টের মতো রিটার্ন, এক বছরেও একশো বত্রিশ পার্সেন্টের মতো রিটার্ন, পাঁচ বছরেও দুর্দান্ত সতেরোশো পার্সেন্টের মতো রিটার্ন। আর লং টার্মে তো খুবই খারাপ অবস্থায় ছিল, ইদানিং কিন্তু সেটা কামব্যাক করার চেষ্টা করছে। তো এই স্টকটিকে আপনারা নজরে রাখতে পারেন। আচ্ছা, এর পরের স্টকে চলে যাই, যেটা বেদান্তা লিমিটেড। তো আজকের ডেটে বেদান্তা প্রায় পাঁচ পার্সেন্টের কাছাকাছি, মানে পাঁচশোর ওপরে ক্লোজিং দিয়েছে, যেটা বলতে গেলে মানে অল টাইম হাই বলা যায় আর কি। যেটা পুরনো হাই ছিল পঞ্চ মানে পাঁচশোর কাছাকাছি একটা হাই ছিল বহুত দিন আগে। তো এটাকে মাল্টি ইয়ার ব্রেকআউট বলা যায়, মানে ব্রেকআউট লেভেলের কাছাকাছি, যেটা বিশেষজ্ঞরা বলছে। তো এই ব্রেকআউটটা হলে কিন্তু বড় সড়ো একটা র্যালি দেখা যেতে পারে বেদান্তার মধ্যে, যেটা আজকের ডেটেও কিন্তু ভালো রকম পারফরমেন্স। গত পাঁচ দিনে হিসেবে দেখলে দেখুন দশ পার্সেন্টের মতো রিটার্ন, গত এক মাসে আট পার্সেন্টের মতো রিটার্ন। ইদানিং কিন্তু ভালো রকম পারফরমেন্স, দেখুন ছ মাসেই সপ্তাশি পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে। তো শুধু বেদান্তা না, আজকে যদি আপনি মেটাল সেক্টরের স্টকগুলোকে দেখেন, সেল সেলও আজকে সাড়ে তিন পার্সেন্টের মতো পজিটিভিটি দেখিয়েছে। এনএমডিসির মতো যে কোম্পানি সেটাও সাড়ে তিন পার্সেন্ট। এগুলো প্রত্যেকটি পিএসইউ মানে সরকারি কোম্পানি, সরকারি কোম্পানিতে মেটাল সেক্টরের স্টক, তো এগুলোর মধ্যে ইদানিং কিন্তু ভালো রকম। দেখুন এনএমডিসিও গত পাঁচ দিনে সাত পার্সেন্টের মতো র্যালি দিয়েছে, গত এক মাসে ছ মাসে চোদ্দো পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে, মানে একটু কারেকশনে ছিল, সেখান থেকে রিকভার করেছে। তো এর পেছনে অনেকগুলো কারণ রয়েছে। ইন্ডিভিজুয়াল যদি কারণ দেখেন, বেদান্তা যেটা ইন্ট্রিম ডিভিডেন্ডের একটা ব্যাপার রয়েছে, সেটা একটা ব্যাপার রয়েছে। তারপরে টেকনিক্যাল চার্টেও এর একটা ব্রেকআউটের পরিস্থিতি চলে এসেছে। তারপরে সেইলের ক্ষেত্রে ইন্ডিভিজুয়াল যেটা খবর রয়েছে, S A I L member okays move undertake material related transaction with joint venture, যে এনটিপিসি এবং সেইল যে পাওয়ার কোম্পানির মধ্যে তাদের যে জয়েন্ট ভেঞ্চারের ব্যাপারটা রয়েছে সেটার আপডেট দেওয়া হয়েছিল, ডিটেলসে আর বলার দরকার নেই। তো এই যে খবরটির পরিপ্রেক্ষিতে কিন্তু সেইলের মধ্যে একটা পজিটিভিটি দেখা যাচ্ছে। দেখুন, share holder of S A I L have passed resolution authorize its board undertake material related party transaction up to ন হাজার কোটি with N T P C SAIL power company. তো জয়েন্ট ভেঞ্চার যেটা হতে যাচ্ছে আর কি, যার পরিপ্রেক্ষিতে যে শেয়ার হোল্ডাররা ছিল তারা কিন্তু একটা অ্যাপ্রুভাল দিল এবং যার জন্যই কিন্তু এই পজিটিভিটিটা দেখা যাচ্ছে বলে বিশেষজ্ঞদের ধারণা। তো যেটা আজকের ডেটেও কিন্তু সাড়ে তিন পার্সেন্টের মতো পজিটিভিটি দেখেছে, একশো উনচল্লিশ টাকায় ক্লোজিং দিয়েছে। তারপরে এনএমডিসি তো দেখানোই হলো, এনএমডিসিও কিন্তু ভালো রকম পারফরমেন্সের মধ্যে রয়েছে। তো এনএমডিসিকে নিয়েও একটা ইন্ডিভিজুয়াল আপডেট রয়েছে। দেখুন, in N M D C's best result as iron ore output up ten percent in financial year চব্বিশ, সেলস রাইজ ষোলো পার্সেন্ট। সিএমডি যেটা বলেছে আর কি, একটা ফোরকাস্ট করেছে, তাদের সব কিছু সেলস প্রফিটেবিলিটি সব কিছুর মধ্যে কিন্তু একটা গ্রোথ আসতে চলেছে। আগামী কোয়ার্টারে একটা কিন্তু ভালো রেজাল্ট দেখা যেতে পারে আর কি, যদি আপনি ডিটেলসে দেখেন আর কি, তারা ডেটাগুলো বলেছে আর কি যে এই এই হতে পারে, এত পার্সেন্টেজ গ্রো করতে পারে। তো এই ব্যাপারগুলো দেখুন, তাদের যে মানে প্রোডাকশন সেটাও কিন্তু বেড়ে গিয়েছে। তো এইসব ডিটেলস বলেছে, তো যার পরিপ্রেক্ষিতে কিন্তু এই কোম্পানির মধ্যেও একটা শেয়ার দরেও গতি দেখা যাচ্ছে। তো ওভারঅল যে মেটাল সেক্টরটার মধ্যে কিন্তু ইদানিং গতি এসেছে, যার পেছনে আর একটা কারণ যেটা কিন্তু কয়েকদিন ধরেই বলা হচ্ছে যে চায়না চায়না আগে কী করতো, আগে তারা কিন্তু খুব কম দামে গোটা বিশ্বজুড়েই সাপ্লাই দিচ্ছিল তাদের যে মেটালের যে মানে তারা কিন্তু মেটাল তৈরির ক্ষেত্রে, মেটালের ক্ষেত্রে একটা বড় সাপ্লাইয়ার। তো সেক্ষেত্রে তারা খুব কম দামে সেগুলো বিক্রি করছিল গোটা বিশ্বে জুড়ে। তো সেই ব্যাপারটি কিন্তু ইদানিং যেটা তারা সিদ্ধান্ত নিয়েছে বিভিন্ন কারণে, সেগুলো ডিটেলসে বলা হয়েছিল। তো সেই ব্যাপারগুলোর জন্য এখন আর সেভাবে কিন্তু তারা করতে পারবে না, যেভাবে সাপ্লাই দিচ্ছিল আগে খুব কম দামে, সেটা কিন্তু আর দিতে পারছে না। তো যার পরিপ্রেক্ষিতে আমাদের দেশের যে কোম্পানিগুলো সেগুলো কিন্তু তাদের ডিমান্ডটা বেড়ে যেতে পারে। যার পরিপ্রেক্ষিতে দেখবেন যে কয়েকদিন ধরেই কিন্তু মেটাল যে সেক্টরটা, পুরো সেক্টরটার মধ্যেই একটা গতি এসেছে। তো যাই হোক, এই ছিল এই স্টকগুলোকে নিয়ে আপডেট। আচ্ছা, এরপরে আরেকটা আপডেটে চলে যাবো, যেটা মারুতি সুজুকি আজকের ডেটে সাড়ে চার পার্সেন্ট মতো বড় সড়ো র্যালি দিয়েছে। তো একটা লার্জ ক্যাপ কোম্পানির ক্ষেত্রে এটা কিন্তু বড় সড়োই একটা র্যালি, সেটা চার লক্ষ কোটি টাকার উপর মার্কেট ক্যাপিটাল। আর মারুতি সুজুকি আমাদের অটো ভেহিক্যাল সেক্টরের একটা দিগ্গজ স্টক, যেটা আজকের ডেটেই পাঁচশো তিয়াত্তর টাকা বেড়েছে, তেরো হাজার তিনশো আটান্ন টাকায় এটা আজকে ক্লোজিং দিয়েছে। তো মারুতি সুজুকিকে নিয়ে কিন্তু পজিটিভ রয়েছে আর কি বিশেষজ্ঞরা। দেখুন, the Indian auto industry experiencing auto, গোটা অটো ইন্ডাস্ট্রিটাকে নিয়ে অবশ্য বলেছে যে experiencing a resurgence driven by strong demand of passenger vehicle, increased focused on electric mobility and favorable government policy. তো এই সেক্টরটাতে গভর্নমেন্টও ফেভার দিচ্ছে, আর প্যাসেঞ্জার ভেহিক্যালের ক্ষেত্রে মানে স্ট্রং ডিমান্ড দেখা যাচ্ছে। After a period of supply chain disrupted disruption, যেটা কিছুদিন আগে যেটা হয়েছিল, একটু ডিসরাপশন হয়েছিল, the sector is now on road recovery, এখন রিকভারির পথে রয়েছে। Automakers reporting improve sales and production figure, যেগুলো কিন্তু যে এবারের যে ফিগারটা এসেছিল আর কি সেলসে, সেখানে কিন্তু একটা ডাউন ডাউন ট্রেন্ড দেখা গিয়েছিল সমস্ত অটো সেক্টরে। তো সেটা রিকভার করার কিন্তু একটা চলছে আর কি, রিকভার হতে পারে, পরবর্তী কোয়ার্টারে ভালো রেজাল্ট আসতে পারে। Speaking the Indian auto industry, Maruti Suzuki, Indian largest car manufacturer, has long been dominant player in the Indian auto market. Known for its affordable, reliable car, company maintains leading market share, catering the wide range of customer. তো মোট কথা এরকম বিভিন্ন পজিটিভ যে ব্যাপারগুলো রয়েছে, যার পরিপ্রেক্ষিতে কিন্তু এই গতিটা দেখা যাচ্ছে। আর যেটা যেহেতু একটা লিডিং প্লেয়ার, তো সেক্ষেত্রে এর মধ্যে কিন্তু এই গতিটা এসেছে। মারুতি সুজুকি আজকের ডেটে সাড়ে পাঁচ চার পার্সেন্টের মতো পজিটিভিটি দেখেছে। রিসেন্ট পারফরমেন্সও দেখলে গত এক মাসে ন পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে, গত এক বছরে ছাব্বিশ পার্সেন্টের মতো রিটার্ন, আর পাঁচ বছরে সাতানব্বই পার্সেন্টের মতো যেরকম রিটার্ন দেয়। তো এটাও কিন্তু একেবারে একটা ব্রেকআউট, মানে অল টাইম হাই বলা যায়। তো একটা ব্রেকআউট যেটা আর কি টেকনিক্যাল চার্টে আর কি টেকনিক্যাল অ্যানালিস্টরা যেটা বলছে আর কি, একটা ব্রেকআউট কিন্তু দিয়েছে। তো এর মধ্যে কিন্তু এই র্যালিটা অব্যাহত থাকতে পারে বলে বিশেষজ্ঞরা ধারণা করছে। তো এই ছিল মারুতি সুজুকিকে নিয়ে আপডেট। আচ্ছা, এবার চলে যাব পরের স্টকে, যেটা হচ্ছে সম্বর্ধনা মাদারসন। তো সম্বর্ধনা মাদারসন যে অটো এনসিলারি তৈরির ক্ষেত্রে আজকের ডেটে ভালো রকম পারফরমেন্স দিয়েছে সাড়ে তিন পার্সেন্টের মতো। তো এর মধ্যেও কিন্তু ইদানিং দেখুন গত এক মাসে সাত পার্সেন্টের মতো রিটার্ন, ছ মাসে একাশি পার্সেন্টের মতো দুর্দান্ত রিটার্ন। ইদানিং কিন্তু ভালো পারফরমেন্সের মধ্যে রয়েছে। গত এক বছরে হিসাবে দেখলেও একশো আঠেরো পার্সেন্টের মতো রিটার্ন। দেখুন বড় সড়ো একটা কারেকশন ফেজে ছিল, সেখান থেকে কিন্তু রিকভার করে নতুন হাই তৈরি করেছে। দেখুন এক সময় মোটামুটি এটা ষাট পার্সেন্টের কাছাকাছি এটা কারেকশনে ছিল, সেখান থেকে রিকভার করেছে প্রায় দুশো পার্সেন্টের মতো। তো এ ধরনের স্টকগুলো, এটা মার্কেট লিডার ধরনের কোম্পানি সম্ভাবনা মাদারসন। আচ্ছা, এই চার্টটা হয়তো মানে আপডেটও কিছুটা নেই যে তার যে ডিমার্জার হয়েছিল তার ফলেও এতটা কারেকশন দেখাচ্ছে হয়তো। তো যাই হোক, ওভারঅল এটা একটা লং টার্ম ইনভেস্টমেন্টের ক্ষেত্রে প্রেফারেবল কোম্পানি, খুব সুন্দর কোম্পানি, যেটা মার্কেট লিডার ধরনের কোম্পানি সম্ভাবনা মাদারসন ইন্টারন্যাশনাল। তো এই স্টকটিকে নিয়ে যেটা আপডেট রয়েছে, আপডেটটা দেখে নিও। Stock radar hundred percent in year, why Samvardhana Motherson is buy on dips. তো যে ব্রোকারেজ হাউসগুলো রয়েছে, যে অ্যানালিস্টরা রয়েছে, তারা কিন্তু এটা বাইংয়ের রেটিং রেখেছে আর কি। তো যখন এরকম মানে পজিটিভিটি দেখায় আর কি বিশেষজ্ঞরা, তখন আলটিমেটলি একটা গতি আসে, তো যেটাই দেখা যাচ্ছে। আচ্ছা, এর পরের স্টকে চলে যাব, যেটা হচ্ছে জেন টেকনোলজি লিমিটেড। তো আজকের ডেটে সামান্য নেগেটিভেই যদিও শেষ করেছে, এর কিন্তু একটা পজিটিভ খবর রয়েছে। রিসেন্ট যদি পারফরমেন্স দেখেন, আজকে ষোলোশো সাতাত্তর টাকায় ক্লোজিং দিয়েছে, কুড়ি টাকা আজকের ডেটেই কমেছে। গত এক মাসে রিটার্ন দেখলেও নেগেটিভ, গত ছ মাসে কিন্তু দুর্দান্ত পারফরমেন্স, গত এক বছরে দুর্দান্ত পারফরমেন্স। তো ডিফেন্স সেক্টরটা মানে গোটা সেক্টরটা একটা বড় সড়ো পারফরমেন্স দেওয়ার পর কিন্তু ইদানিং একটু কারেকশন কনসলিডেশন ফেজের মধ্যে দিয়ে চলে এসেছে আর কি। এখনও যদি দেখেন হাই থেকে মোটামুটি দশ পার্সেন্ট, খুব একটা বেশি কারেকশন হয়নি যদিও। তো এই কোম্পানিটিকে নিয়ে যেটা আপডেট রয়েছে সেটা দেখে নিই। দেখুন, Zen Technologies, a prominent player in the defence industry, has unveiled a series of advanced remote control weapon and surveillance system aimed at enhancing India's defense capabilities. তো এরা নতুন কতগুলো প্রোডাক্ট তৈরি করলো এবং যেটা এআই বেসড প্রোডাক্ট। আপনি যদি দেখেন, this innovation develop and collaboration with A I Turing technology mark a significant step modernizing India's defence sector. মানে এই যে প্রোডাক্টগুলো দেখছেন ছবির মধ্যে, এই প্রোডাক্টগুলো কিন্তু অটোমেটিক আর কি, এগুলো রিমোট কন্ট্রোলের মাধ্যমে এগুলো হয়, মানে হাই টেকনোলজি আর কি, ফিউচার টেকনোলজির এই যে প্রোডাক্টগুলো তারা বানিয়েছে। তো এটা অবশ্যই একটা ভীষণ পজিটিভ ব্যাপার এই কোম্পানির ক্ষেত্রে যে তারা এ ধরনের উইপন তৈরি করছে, যেগুলো ডিমান্ড কিন্তু অবশ্যই থাকবে এবং ভবিষ্যতে এগুলো এ ধরনের প্রোডাক্টের চাহিদা হয়তো আরও বাড়বে আর কি, যেটা বিশেষজ্ঞরা বলছে। তো যার পরিপ্রেক্ষিতে অবশ্যই এদের যে সেলস গ্রোথ দেখা যেতে পারে, এদের রেভিনিউয়ে সেটার পজিটিভ প্রভাব পড়বে। তো এইসব ব্যাপার নিয়ে কিন্তু একটা পজিটিভিটি এই কোম্পানির শেয়ার দরে এই খবরে আর কি দেখা যাচ্ছে, যার শেয়ার দরে প্রতিফলনটা এখনই বোঝা যাবে না, বা যেহেতু ওভারঅল সেক্টরটা একটা কারেকশন বা কনসলিডেশন ফেজের মধ্যে রয়েছে। তো যাই হোক, তো এইটা অবশ্যই একটা পজিটিভ নিউজ এই কোম্পানির ক্ষেত্রে। তো এটা একটা আপডেট দেওয়া ছিল, তাই দেওয়া হলো। তো যাই হোক, এই আপডেটগুলি নিয়ে এই ভিডিওটি ছিল। তো এ ধরনের আপডেট যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।